জি, আসসালামু আলাইকুম। আমি Mir Shamim, C E O Silver Square Holidays. আমি আপনাদের সকলকে আমাদের কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বিশেষত যারা কিরগিজস্তানে অবস্থান করছেন সে সমস্ত ভাইরা জানেন যে আমরা কিরগিজস্তানের BMET এবং টিকিটের ব্যাপারে আপনাদেরকে সেবা প্রদান করে থাকি। আমরা বাংলাদেশ থেকে এ পর্যন্ত অসংখ্য মানুষ আমাদের মাধ্যমে টিকিট এবং BMET করে কিরগিজস্তান ইতিমধ্যে গমন করেছেন এবং খুব ভালোভাবেই তারা পৌঁছেছেন বলে আমরা তাদের কাছ থেকে আমাদের ফিডব্যাক পেয়েছি। তা আমরা আজকে আমাদের এই ব্যাপারে কিরগিজস্তানের যে BMET এবং যে টিকিটের সেবা প্রদান করা হয় এ ব্যাপারে আমাদের সঙ্গে আমাদের এখানে উপস্থিত রয়েছেন সিলভার স্কাই হলিডেজের সম্মানিত স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন ভাই। আমি তার কাছে কিরগিজস্তানের বিষয়ে BMET এবং টিকিটের ব্যাপারে কিছু তথ্য জানতে চাইছি। আচ্ছা মামুন ভাই, আপনি আমাদেরকে বলবেন যে বর্তমানে BMET প্রদান করছে কিনা কিরগিজস্তানের?
Thank you Shamim. পাশাপাশি আমি কিরগিজস্তান কিরগিজস্তানের প্রবাসীদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আমার ভালোবাসা রইল। হ্যাঁ শামীম, তোমার যে প্রশ্ন, বর্তমানে BMET চালু আছে, খুবই স্মুথলি BMET হচ্ছে। কিরগিজস্তান যারা যেতে চায়, যে সমস্ত ওয়ার্কার ভাইরা ভিসা আসছে, তারা কিরগিজস্তান যেতে চায়, তাদের জন্য মানে BMET প্রতিনিয়তই হচ্ছে, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে বিএমইটির ব্যাপারে বাংলাদেশ থেকে কিরগিজস্তানের ব্যাপারে এখন পর্যন্ত সরকারের কোনো সমস্যা নেই। আমরা বিষয়টা অত্যন্ত ক্লিয়ার হলেন হলাম এবং আপনারাও বিষয়টা জানলেন।
ইনশাল্লাহ এখনো বর্তমান সরকার বিএমইটির ব্যাপারে
পাশাপাশি আরেকটা বিষয়, বিএমইটির প্রক্রিয়াটা কি? আমরা যদি বলতে চাই যে BMET করলে কি কি ধরনের প্রক্রিয়া লাগে?
আসলে আমি যদি একটু সময় নিয়ে বলি, যে সমস্ত আমাদের ওয়ার্কাররা যারা প্রবাসে যেতে চায় BMET করে, তাদেরকে দুটো কাজ করতে হয়। প্রত্যেক, আপনারা জানেন যে প্রত্যেক ডিস্ট্রিক্টের মধ্যে টিটিসি আছে। এই টিটিসিতে যেয়ে তাদেরকে তিন দিনের ট্রেনিং করতে হবে এবং ফিঙ্গার করতে হবে। ফিঙ্গার দেওয়ার পরে ঢাকাতে এসে কাকরাইলে BMET সাবমিশন করতে হবে। সাবমিশন করার দু থেকে তিন দিনের মধ্যে BMET হয়ে যাচ্ছে, কোনো রকমের বাধা নাই।
আচ্ছা আচ্ছা, thank you. তো আপনারা জানলেন যে প্রক্রিয়াটা কি। এবার আমরা যদি টিকিটের ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করি যে ঢাকা থেকে আসলে কিরগিজস্তানের টিকিটের ফেয়ার এখন কেমন আছে বা কোন দিক দিয়ে গেলে আপনার কর্মীরা সাশ্রয়ী মূল্যে যেতে পারবে?
মূলত আমরা যদি টিকিটের বিষয়টা যদি বলি, মূলত দুটো ফ্লাইট নিয়মিত যাচ্ছে বাংলাদেশ থেকে, ঢাকা এবং চিটাগাং থেকে, এয়ার আরবিয়া এবং ফ্লাই দুবাই। এয়ার আরবিয়া শারজা হয়ে যাচ্ছে আর ফ্লাই দুবাই দুবাই হয়ে যাচ্ছে। তো বর্তমানে ঈদের আগে যদি আমরা বলি তাহলে চুয়াত্তর হাজার পাঁচশো পঁচাত্তর হাজার এরকম করে রেট আপ এন্ড ডাউন করতেছে।
আচ্ছা আচ্ছা,
টিকিট রেট তো কখনোই স্থির থাকে না, কখনো বাড়তেছে কখনো কমতেছে, এটা প্রতিনিয়তই হচ্ছে। Thank you Shamim.
ওকে। তাহলে আপনারা জানলেন টিকিটের ব্যাপারেও। যদি এরপরে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে দেওয়া হবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।